বাহরাইন শাখা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাকসুদ আলমের পিতা মকবুল আহমেদের মৃত্যুতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে দেশটিতে। শনিবার বাহরাইনের রাজধানী মানামায় ভিলেজ বাংলা রেস্টুরেন্ট এবং তুষার ইভেন্ট সার্ভিসের যৌথ উদ্যোগে করা হয় এই আয়োজন। বাহরাইন শাখা যুবদলের সহসভাপতি আবুল বাশার তালুকদারের সভাপতিত্বে দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কয়ার মেডিকেল সেন্টারের কর্ণধার মোহাম্মদ মুজাহিদ ইসলাম। যৌথ পরিচালনা করেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন এবং আবদুল্লাহ আল মামুন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন তুষার ইভেন্ট সার্ভিস কর্ণধার সর্দার রুবেল হক, উপস্থিত ছিলেন আব্দুল লতিফ, আকবর আলী, সোহেল আহমেদ সহ অনেকে। অনুষ্ঠানে মৃতের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়।
আমরা বাহরাইন যুবদলের সকল নেতাকর্মীদের পক্ষ থেকে তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই।
মাকসুদ আলম ভাইয়ের বাবার মৃত্যুতে বাহরাইন যুবদলের পরিবারের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি এবং পাশাপাশি সবাই মাকসুদ বাবা মাকসুদ ভাই বাবার জন্য দোয়া করবেন।